এই পর্যন্ত আমার 1,20,000 টাকা ওরা ক্যাশে দিছে। তারপর আমার 3 বছরের ইনকাম সমস্ত কিছু আমার কাছে, কোনো কিছু নেই, আমার সর্বহারা করে রেখে গেছে।
আচ্ছা। রাজশাহীর মেয়ে তানজিলা প্রেমের ফাঁদে ফেলে সহজ সরল পুরুষদের সর্বস্ব লুটে নিচ্ছে এই তানজিলা আক্তার। বাদ যায়নি আবু তালেবও, নিজের সর্বস্ব হারিয়ে এখন পথে বসেছে। সবার কাছে আকুল আবেদন, এই তানজিলার প্রেমের ফাঁদ থেকে আপনারা অবশ্যই সতর্ক হবেন। আসুন আমরা বিস্তারিত জেনে নেই।
এই করতে করতে এক বছর গেছে, আমার কাছ থেকে যায় বাপের কাছে, বাপের কাছে যায় না, যায় অন্য জায়গায় থাকে, ওই যার সাথে কথা বলে।
হুম।
পার্সোনাল চারটা লোক, আবার লোকাল আছে কিছু লোক, ফোনে কথা বলে।
আচ্ছা।
এইভাবে মনে করেন যে আরো একটা বছর কেটে গেছে। এই যে কিছুদিন আগে যে আমার কাছ থেকে গেল, ভালোভাবে গেছে, আমি কাজে আছি, ও রাত্রে একজনের কাছে টাকা আছে 5,000।
হুম। হুম।
হ্যাঁ, বলছে যে এত টাকা নাই আমার কাছে, 2,000।
রাত্রে যার কাছে ৫,০০০ টাকা ছিল সে কি দেশে না বিদেশে?
না, বাংলাদেশে, কুমিল্লার।
আচ্ছা, কুমিল্লার। আচ্ছা আচ্ছা।
পরে হ্যাঁ 5,000 টাকা আছে, হ্যাঁ বলছে যে আমার কাছে 5,000 টাকা নাই, 2,000 টাকা আছে, এই কথা বলছে। পরে আপনার আমি সকালবেলা কাজে আসছি না, তো যাই দেখি বাসায় নাই।
হুম।
পরে বলছি যে হ্যাঁ 5,000 টাকা দিছে, হ্যাঁ টাকা নিয়ে গেছে গা।
আচ্ছা। হ্যাঁ।
পরে আমার ওই যে জায়গায় মানে ওই ছেলে নিছে ওই জায়গা থেকে আবার আমার ফোনে বলছে যে তুমি আমার টেনশন করো না, আমার চিন্তা করো না, আমি ভালো জায়গায় আছি, তুমি তোমার প্রয়োজন হলে তুমি বিয়ে করে ফেলাই, আমার আশা ছেড়ে দাও।
হুম। এটা কি বললো?
তানজিলা।
আচ্ছা, তানজিলা।
আমি আমার ভাই এই ওর বিয়ে করার পরে এই পর্যন্ত আমার 1,20,000 টাকা ওর ক্যাশে দিছে।
হুম।
তারপর আমার 3 বছরের ইনকাম সমস্ত কিছু আমার কাছে, কোনো কিছু নেই, আমার সর্বহারা করে রেখে গেছে।
আচ্ছা। আচ্ছা, মানে আপনি যে আপনার কাছে যে পুঁজি পাট্টা ছিল সেই পুঁজি পাট্টাগুলো সব একে একে করে দিয়ে দিছেন?
আর দিয়ে দিছি, আমার কাছে কিচ্ছু রাখিনি আমি।
আচ্ছা।
তো যাওয়ার আগে আমার কাছে বলছিল যে আমার 1 লক্ষ টাকা দেন। আমি বলছিলাম যে এত লোকের সাথে কথা বলো না, তোমার কামাই করে খাওয়ানোর সমর্থ আমার আছে।
হুম হুম।
হ্যাঁ, পরে বলছে যে আমার অনেক টাকার দরকার, তাহলে তুমি আমার 1 লক্ষ টাকা দাও, আমি বলছি তোমার তো আমি অনেক টাকা দিছি, আমার জীবনে সব দিয়ে দিছি টাকা পয়সা যা আছে।
হুম হুম।
আমি আমার কই টাকা পাবো? পরে কইলো যে আমার অনেক টাকা দরকার, এই কথা বইলেও গেছে না,
আচ্ছা, সে চলে গেছে।
হ্যাঁ, আমার বলছে যে তোমার আমি তালাক দিয়ে দিছি, এই কথা বলছে, কিন্তু আমি কোনো কাগজ টাগজ পাইনি এখন, এটা বলছে।
আচ্ছা।